তৃণমূলের অন্দরে প্রার্থী তালিকা নিয়ে অভিমানের সুর কি ক্রমশ জোরালো হচ্ছে? লোকসভা ভোটে তৃণমূলের টিকিট না পেয়ে অভিমানী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। গতকাল এবিপি আনন্দর সামনে সেই অভিমানের কথা প্রকাশও করেছিলেন তিনি।
অভিনেত্রী সায়ন্তিকা কি অভিমানী?
একটু অভিমানী, একটু এতদিন ধরে খেটেছি, তিন বছর ধরে, নিশ্চয়ই একটা কিছু ভেবে একটা গোল আমরা সেট করিনি, যেহেতু আমি সেই চান্সটা পাইনি, অবশ্যই একটু অভিমানী তো ডেফিনেটলি একটু খারাপ তো লাগবে।
কেন
জানা থাকলে যে তুমি এই কারণে পেলে না, সেটা যদি আমার কাছে একটা কমিউনিকেশন হয়ে থাকতে পারতো তাহলে হয়তো ভালো হতো, তাহলে হয়তো টিকিট অ্যানাউন্স হয়ে যাওয়ার পর হয়তো মন খারাপ হতো না বা খারাপ লাগতো না।
আস্থা রাখতে পারলো না কেন দল?
সেটা দল বলতে পারবে। আমি আমার কাজটা করেছি, আমি কোনো পদত্যাগ করিনি। হ্যাঁ, আমার ব্যক্তিগতভাবে আমার খারাপ লাগতে পারে বা মন খারাপ হতে পারে, কিন্তু আমি তার জন্য কোনো পদত্যাগ করিনি। না আমি কোনো চিঠি আমাদের রাজ্য সভাপতি সুব্রত দাকে আমি দিয়েছি। এত ক্ষোভ, এত রাগ, এত অভিমানটা আমি আমার দলের কাছেই বলবো, তা আমার দলের কাছেই জান।
তিন বছর ধরে লড়াই করলাম, সাতটা বিধানসভা জুড়ে অক্লান্ত পরিশ্রম করেছি, তারপরেও কেন টিকিট পেলাম না সেটা দল বলতে পারবে। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের এই অভিমান নিয়ে কি বলছেন বাঁকুড়া তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী?
ভাই কিসের জন্য কথা বলবে? অভিমানটা কিসের? দল ঠিক করবে কে প্রার্থী হবে। আমি আছি মানে আমাকে প্রার্থী করে দিতে মনে হয়? আমি তো এতদিন ধরে দলটা করছি, আমাকে জন জন মনে করেছে। দেখো, প্রথমে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এমএলএ, তারপর তো এমপি। হট করে তো ছাদে উঠে দিয়ে যায় না, step by step by step by হয়। আমি পঞ্চায়েত ছিলাম, জেলা পরিষদ ছিলাম, আমি মেন্টর ছিলাম, আমি সভাধিপতি ছিলাম, এমএলএ হয়েছি, এবার এমপি দিয়েছে আমার। হ্যাঁ, আসবে, আমাকে বলেছে আসবে তো।
তমলুকে পৌঁছলেন BJP নেতা অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
পাবলিক উনাকে গ্রহণ করে নিয়েছে। সমস্যাটা তোলামূলের হচ্ছে, তোলামূলের সমস্যা হচ্ছে, কারণ এইসব লোক রাজনৈতিক প্ল্যাটফর্মে এলে মমতা ব্যানার্জির যে কি অবস্থা হতে পারে ভবিষ্যতে সেটা মমতা ব্যানার্জি নিজে বুঝতে পারছে। আর চোর ভাইপো জানে যে এইসব লোকের হাতে যদি সাংবিধানিক রাজনৈতিক ক্ষমতা আসে তাহলে আমার পরিণতিটা কি হতে পারে।